নমস্কার। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে চোদ্দোই মে মৃনাল সেন তৎকালীন ব্রিটিশ ভারতবর্ষের পূর্ববঙ্গের ফরিদপুর শহরের এক বর্ধিষ্ণু বৌদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ফরিদপুরে থাকাকালীন তিনি সেখানেই উচ্চ বিদ্যালয়ের শিক্ষা সম্পন্নের পর তিনি কলকাতায় আসেন এবং ব্রিটিশ স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা শেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যার পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করেন। তিনি ছাত্রাবস্থায় কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক শাখার সঙ্গে যুক্ত হন। চল্লিশ দশকে তিনি সমাজবাদী সংস্থা ইন্ডিয়ান পিপলস থিয়েটারের সঙ্গে যুক্ত হন এবং পরে এর মাধ্যমে তিনি সমভাবাপন্ন মানুষের অতি নিকটের হয়ে ওঠেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার পর তিনি একজন সাংবাদিক, একজন বিপণনকারী এবং চলচ্চিত্রের শব্দ কলাকুশল হিসাবে কাজ করেন। তিনি অসংখ্য চলচ্চিত্র নির্মাণকর্তা। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মৃনাল সেনের প্রথম পরিচালিত ছবি রাতভর বৃষ্টি মুক্তি পায়। এই ছবিটি বেশি সাফল্য লাভ করেন। তার দ্বিতীয় ছবি বাইশে শ্রাবণ থেকে তিনি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে মৃনাল সেনের পরিচালিত ছবি ভুবন সোম মুক্তি পায়। এই ছবিতে বিখ্যাত অভিনেতা উৎপল দত্ত অভিনয় করেছিলেন। এই ছবিটি অনেকের মতে মৃনাল সেনের শ্রেষ্ঠ ছবি। তার কলকাতা ইন্টারভিউ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, কলকাতা একাত্তর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে এবং পদাতিক উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে এই ছবি তিনটির মাধ্যমে তিনি তৎকালীন কলকাতার অস্থির অবস্থাকে তুলে ধরেছিলেন। মধ্যবিত্ত সমাজের নীতিবোধকে মৃনাল সেন তুলে ধরেছিলেন এবং খুবই প্রশংসিত দুটি ছবি একদিন প্রতিদিন উনিশশো উনআশি খ্রিস্টাব্দে এবং খারিজ উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে এর মাধ্যমে তিনি অতি পরিচিত একজন হয়ে ওঠেন। খারিজ উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বিশেষ জুরি পুরস্কার পেয়েছিল। উনিশশো আশি খ্রিস্টাব্দে চলচ্চিত্র অকালের সন্ধানে ছবিটি রিলিজ হয়। এই ছবিতে দেখানো হয়েছিল একটি কলা কোষ দল গ্রামে গিয়ে কলা কলাকুশী দল সিনেমার আর্টিস্ট অনেক নিয়ে গ্রামে গিয়ে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দুর্ভিক্ষের উপর কাল্পনিক কাহিনী মিলেমিশে একাকার হয়ে যায়। এটাই ছিল চলচ্চিত্রের সারমর্ম। অকালের সন্ধানে উনিশশো একাশি খ্রিস্টাব্দে বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র বিশেষ জুরি পুরস্কার হিসাবে রূপোর ভাল্লুক জয় করেন।
মৃণাল সেনের পরবর্তীকালের ছবির মধ্যে উল্লেখযোগ্য মহাপৃথিবী উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে এবং অন্তরিশ উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে। মৃণাল সেনের শেষ চলচ্চিত্র আমার ভুবন রিলিজ হয় দুই হাজার দুই খ্রিস্টাব্দে। একমাত্র মার্ক্সীয় সাম্যবাদী যে ইতিহাসের বিচারে ভবিষ্যতের দিক নির্দেশের সন্ধান দেয়, এই দর্শন মজ্জায় ছিল চলচ্চিত্রকার মৃণাল সেনের। ফটোগ্রাফি সেন্সকে সামনে রেখে পিছনে সটান দাঁড়িয়ে বারবার সাদা পর্দায় সেই ছবি এঁকে গেছেন তিনি। ফুটিয়ে তুলেছেন সমাজের নানা সম্প্রদায়ের মানুষের মুখের কথা, প্রতিবাদ, প্রতিরোধের তীব্র প্রত্যয়। মৃণাল সেন দেখিয়েছেন চোরা সংস্কার কীভাবে সমাজে সম্প্রদায়ের বিভেদ রচনা করে, বিবেকহীন আত্মসমর্পণ, স্বার্থ সর্বস্বতা কীভাবে শোষিত বঞ্চিত শ্রেণীর মুক্তির আকাশ ছিঁড়ে ফুঁড়ে খান খান করে দেয়। খারিজ, খণ্ডহর, আকাশকুসুম, মাটির মানুষ, কোরাস প্রভৃতি মৃণাল সেনের ছবিগুলিতে বামপন্থী প্রত্যয় ধরা পড়েছে। মনে রাখতে ধনতান্ত্রিক ব্যবস্থা কখনোই চলচ্চিত্রকে বামপন্থী ভাবাদর্শের বাহনরূপে ব্যবহার করতে দেয় না। ফলে কোনো চলচ্চিত্রের রূপকার যদি বামপন্থী আদর্শে তার নির্মাণ সাধনা করেন তবে তো খুবই কঠিন হয়ে ওঠে, কারণ একটি ছবি তৈরি করতে যে অর্থ লাগে তা জোগাড় করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। চলচ্চিত্রকার মৃণাল সেন বাংলা ভাষা ছাড়াও হিন্দি, উড়িয়া, তেলেগু ভাষায় চলচ্চিত্র নির্মাণ করেছেন। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে উড়িয়া ভাষায় নির্মাণ করেন মাটির মনীষ, যা কালীচরণ পাণিগ্রাহীর গল্প অবলম্বনে নির্মিত হয়। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে বনফুলের কাহিনী অবলম্বনে হিন্দি ভাষায় নির্মাণ করেন ভুবন সোম। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রেমচন্দ্রের গল্প অবলম্বনে তেলেগু ভাষায় নির্মাণ করেন ওকাউরি কথা। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে নির্মাণ করেন জেনেসিস। হিন্দি, ফরাসি ও ইংরেজি তিনটি ভাষাতেই তিনি ছবি করে তৈরি করেন। বামপন্থী চলচ্চিত্রকার মৃণাল সেন পরিচালিত চলচ্চিত্রগুলি প্রায় সবকটি বড় চলচ্চিত্র উৎসবে থেকে পুরস্কার জয় করেছেন। ভারত এবং ভারত বাইরে ভারতের বাইরে অনেক বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানের ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। তিনি International Federation of the Film সোসাইটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। উনিশশো একাশি খ্রিস্টাব্দে তিনি ভারত সরকার দ্বারা পদ্মভূষণ পুরস্কার লাভ করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন। তিনি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে থেকে উনিশশো দুই হাজার দুই তিন পর্যন্ত ভারতীয় সংসদের সাম্মানিক সদস্যপদ লাভ করেন। ফরাসি সরকার তাকে Commander of the Order of Arts and Letters সম্মানে সম্মানিত করেন। এই সম্মান ফ্রান্সের সর্বোচ্চ নাগরিক সম্মান। দুই হাজার খ্রিস্টাব্দে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মৃণাল সেনকে অর্ডার অফ ফ্রেন্ডশিপ সম্মানে ভূষিত করেন। শিরদাঁড়া সোজা রেখে মস্তিষ্ক বন্ধক না দিয়েও চলচ্চিত্রকার মৃণাল সেন উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে একটানা দুই হাজার দুই খ্রিস্টাব্দ পর্যন্ত বামপন্থী আদর্শে অবিচল আস্থা রেখে চলচ্চিত্র নির্মাণ করে গেছেন। বার্ধক্য বার্ধক্যজনক বার্ধক্যজনিত কারণে দু হাজার আঠারো খ্রিস্টাব্দের তিরিশে মে তার প্রয়াণ ঘটে। তার প্রয়াণে বামপন্থী চলচ্চিত্র আন্দোলনের অপূরণীয় ক্ষতি হলো। তিনি ছিলেন বাংলার বামপন্থী চলচ্চিত্রের ইতিহাসে পুরোধা এবং একজন সফল সার্থক রূপকার। বন্ধুগণ, আমার ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় তাহলে একটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম। হ্যাঁ, কি?